নজর রাখবো পরবর্তী খবরে। মহারাষ্ট্রের ভাষা সমস্যা কি হিংসাত্মক পথে? বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে তো হিংসার উস্কানি দিচ্ছেন। মারাঠি ভাষীরা উত্তরপ্রদেশ, বিহার বা তামিলনাড়ুতে গেলে পিটিয়ে মারবে লোকজন, এই কথা বলার অধিকার কিভাবে পেলেন নিশিকান্ত দুবে? বিজেপি এই কথাকে কি সমর্থন করছে? বিজেপি নেতাদের মুখে কুলুপ কেন? এই ঘটনার পর বিজেপি নেতাদের কেন মুখে কুলুপ? মহারাষ্ট্রের ভাষা সমস্যা কি এবার হিংসাত্মক পথে যাচ্ছে? আমরা দেখেছিলাম যে মহারাষ্ট্রে হিন্দি ভাষাকে কার্যত সেখানে স্বীকৃতি দেওয়ার যে পথে চলছিল, সেই ভাষা যে সেই সমস্যা কি এবার হিংসাত্মক পথে? বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে তো হিংসার উস্কানি দিচ্ছেন বলে মত সকলে। মারাঠি ভাষীরা উত্তরপ্রদেশ, বিহার বা তামিলনাড়ুতে গেলে পিটিয়ে মারবে। পাশাপাশি একথা বলার অধিকার কিভাবে পেলেন নিশিকান্ত দুবে? বিজেপি কেন চুপ রয়েছে এই পুরো ঘটনার পর প্রশ্ন উঠছে। নিশিকান্ত দুবে একথা বলার অধিকার কিভাবে পেলেন প্রশ্ন তোলা হচ্ছে। বিজেপি এত ঘটনার পরেও কেন মুখে কুলুপ রেখেছেন প্রশ্ন তোলা হচ্ছে। আমরা দেখেছি যে মহারাষ্ট্রে কিন্তু ভাষা সমস্যা বেশ কিছুদিন ধরেই চলছে। হিন্দি ভাষাকে সেখানে প্রাধান্য দেওয়ার যে প্রাধান্য দেওয়ার যে প্রবণতা চলছিল এবং তারপরেই আমরা দেখেছি যে এই মহারাষ্ট্রের যে ভাষা সমস্যা তাকে হিংসাত্মক পথে যাচ্ছে। আর এই বিষয়ে আরো জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, নিশিকান্ত দুবের এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে তরজা, কি জানা যাচ্ছে? বিজেপি কি এর প্রেক্ষিতে কোনো মন্তব্য করেছে ইতিমধ্যেই?
দেখো, এখনো পর্যন্ত বিজেপি এ বিষয়ে কিছুই বলেনি। তিনি সরাসরি হিংসার কথা বলেছেন। নিশিকান্ত দুবে বলেছেন যে মারাঠি ভাষীরা বিহার, উত্তরপ্রদেশ বা তামিলনাড়ু গেলে তাদেরকে পিটিয়ে মারা হবে। যেখানে মারাঠি ভাষীরা নিজেদের ভাষার অধিকারের জন্য মহারাষ্ট্রে আন্দোলন করছেন, সেখানে এই ধরনের কথা কি করে একজন বিজেপি সাংসদ বা শীর্ষ নেতা বলতে পারেন, তা নিয়ে বিস্ময়ের সৃষ্টি হয়েছে সারা দেশ জুড়ে। সকলেই এটা জানতে চাইছেন যে কিভাবে একজন প্রথম শ্রেণীর নেতা পিটিয়ে মারার কথা বলতে পারেন। এর আগে নিশিকান্ত দুবে নানান ধরনের বিতর্কিত মন্তব্য করেছেন। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তিনি বিভিন্ন মন্তব্য করেছেন। তখন অবশ্য বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সেই বক্তব্যকে বলেছিলেন যে নিশিকান্ত দুবে নিজের বক্তব্য এবং তার সঙ্গে দলকে আলাদা করে নিয়েছিলেন, তিনি দলকে তার সঙ্গে জড়াতে চাননি। এবারে তিনি মারাঠি ভাষা ভাষাভাষীদের যে নিজেদের অধিকার রক্ষার সংগ্রাম, তার সম্পর্কে যে খুব কটু মন্তব্য এবং হিংসা ছড়ানোর মতো মন্তব্য করলেন, সে ব্যাপারে এখনো পর্যন্ত নীরব বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব। আমরা অপেক্ষা করে থাকবো যে এ ব্যাপারে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব কি বলে। আর তাছাড়া যে কথা বলা হয়েছে তাতে হিংসা ছড়ানোর অভিযোগও জানানো যায় এই নেতার বিরুদ্ধে, সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা সেদিকেও আমাদের নজর থাকবে।
অনেক ধন্যবাদ আশিস। The phone লাইনের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।